এই তোমরা থাকো, আমি শহরে চলে গেলাম।
বাবা দাঁড়াও, আমাকে একশো টাকা দাও।
হ্যাঁ, টাকা লাগবে? আচ্ছা আসো, এখানে আসো।
বাবা বাবা আমাকে টাকা দাও।
আরে এই ছেলেটার প্রতিদিন একে টাকা দেওয়া লাগবে, দশ টাকা বিশ টাকা, কি ঘটনা? ওই ছেলে আমার স্কুলে যাবে, ও চাকরি করবে, সরকারি চাকরি করবে, পুলিশ হবে, ম্যাজিস্ট্রেট হবে। তোমারে প্রতিদিন কিসের জন্য দশ টাকা দেওয়া লাগে? হ্যাঁ, চত্বর সব ছাতার মাথা, তাই না?
উহ, আজকে তো আমার আর স্কুল যাওয়া হলো না। ব্যান্ডেজ দেখলে তো বাবা এখন রাগ হয়ে যাবে, ব্যান্ডেজটা খুলে ফেল। ভাই কৌশিক,
কি হচ্ছে দাদা?
ভাই কৌশিক, এক গ্লাস জল নিয়ে আয়।
ঠিক আছে দাদা।
আমার খুব অসুস্থ লাগতেছে, আমার মাথাটা একটু টিপে দিত ভাই।
ঠিক আছে দাদা। ইস দাদা, এত দিয়ে করা হয়েছে।
আমি না এমনি শুচ্ছিলাম, আমার পায়ে ব্যান্ডেজ কেন?
দাদা, ওই যে জুতা।
কি রে ভাই, তুমি জুতা কোথায় পেলে?
দাদা, তোমার জন্য লালমনি থেকে জুতা কিনে আনছি।
টাকা তুমি কোথায় পেলে?
বাবার কাছে প্রতিদিন দশ বিশ টাকা করে নিয়েছিলাম, ওগুলোই আমি জমা করে তোমার জন্য জুতা কিনে এনেছি।